মূল পত্রাংশ Bedbani তৃতীয় খণ্ড একশো সাতাশ নং পত্রাংশ। জয় রাম, জয় গোবিন্দ। চিরস্থায়ী এই দেহ নহে বলিয়াই ইহাকে মরুভূম বলিয়া থাকে। কেবল অগম্পই আসে আর যায়, স্থিতি নাই। এই জন্যই জন্ম মৃত্যুর জন্য দুঃখ করিয়া নাম করিতে করিতে দেহত্যাগ করিলেই আর এই মরু ভৌতিক জগতে জন্মের মরণের অধীন হয় না, মুক্তিপথ লাভ করিতে পারে। যখন যাহা সময় হয় তখনই তাকে এই দেহ জরাপিণ্ড ত্যাগ করিতে হয়। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরুভগ্নী এবং সবার প্রতি আবারও প্রণাম জানিয়ে মূল পত্রাংশটি নিম্নরূপে ব্যাখ্যা করার চেষ্টা করা যাইতেছে। জয় রাম, জয় গোবিন্দ। বর্ণন করে এই আসা যাওয়ার মধ্যে কোনো স্থায়িত্ব বা চিরন্তন অবস্থান গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের মতে নাম করতে করতে দেহত্যাগ করলে মরুভৌতিক জগৎ জন্মে মরণে অধীন হয় না, অর্থাৎ মুক্তিপথ লাভ হয়। এটি গীতায় বর্ণিত মুক্তি, মোক্ষ, ব্রহ্ম নির্বাণের সামর্থ্য। নাম স্মরণ হল ভক্তিযুগের একটি প্রধান অঙ্গ, যা মোক্ষের পথ প্রশস্ত করে। সুতরাং শ্রী ঠাকুরের এই বাণীটি গীতার অনিত্য দেহ ও নিত্য আত্মার দর্শন এবং কর্ম ভক্তিযোগের মাধ্যমে মোক্ষ লাভের পথ, এই দুইটি মৌলিক ধারণাকে অত্যন্ত সরল প্রাঞ্জল ভাষায় মানব সমাজে প্রচার করেছে। জয় রাম, জয় গোবিন্দ।
গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য এবং আপনার মহামূল্যবান মতামত আমাদের এই চ্যানেলে কমেন্ট বক্সে জানাবেন। জয় রাম, জয় গোবিন্দ।